গতরাতে স্বপ্ন দেখলাম তোর সঙ্গে আমার দেখা হয়েছে আর আমি তোকে সেই একটু অপেক্ষা কর আমি যোগ্য হয়ে উঠব দেখিস আমাকে ছেড়ে যাস না বকুল আমাকে ছেড়ে যাস না আমার মতো তোকে কেউ চোখে হারাবে না দেখে নিস স্বপ্ন দেখলাম তোর সঙ্গে আমার দেখা হয়েছে ঘুম ভেঙে বুঝলাম আমার মতো তোকে কেউ ভালোবাসতেই পারেনি আর তুইও আজও আমায় ভুলতে পারিস নি কিন্তু ফেরার যে কোনো পথ নেই বকুল কেন ভালোবাসলি না কেন কথা রাখলি না তাহলে তো আজ রোজ রোজ তোর স্মৃতি বয়ে বেড়াতে হতো না বল এমন একটাও দিন যায়নি জানিস যেদিন তোর কথা আমার মনে পড়েনি তোকে দেখতে ইচ্ছে হয়নি কিংবা তোর কথা শুনতে ইচ্ছে হয়নি এমন একটা দিনও যায়নি কতবার ভেবেছি একটা কবিতা লিখবো কিন্তু কেন লিখি জানিস ধরা পড়ে যাওয়ার ভয় কারণ আমার সমস্ত কবিতা জুড়ে শুধুই তো তুই তোর সংসারে আমার কোনো হিংসে নেই তোকে তো আজও বড্ড ভালোবাসি তাই জানি সত্যি ভালোবাসলে শুধু অভিমান হয় হিংসে নয় আমার একটা খুব ছোট্ট ইচ্ছে পূরণ করবি বকুল আমার সঙ্গে একদিন দেখা করবি এখন না হয় দূর থেকেই তোকে দেখব খুব দেখতে ইচ্ছে হয়তো তাই আচ্ছা সেই ছেলেবেলার মতো আমাকে দেখার জন্য আমার কথা শোনার জন্য তোর সেই ব্যাকুলতা সত্যি কি তার কিছুই বেঁচে নেই বকুল বিশ্বাস করি না আসলে তুই ভয় পাস নিজেকে জানিস পাছে তুই ধরা পড়ে যাস তাই তোর মন থেকে চিরদিনের জন্য আমায় মুছে ফেলার মৃথায় চেষ্টা করিস পৃথিবীতে স্মৃতি ভালোবাসা বিরহ বলে কিছু শব্দ আছে তাই তুই হাজার চেষ্টা করলেও আমায় তোর মন থেকে কোনো মুছে ফেলতে পারবি না তুই স্বীকার করিস কিংবা নাই করিস এটাই সত্যি যে তোর আর আমার মধ্যে আলোকবর্ষ দূরত্ব ভুচে আছে একটা বিনি সুতোর টানে যেদিন তুই উচ্চ শিক্ষার জন্য বিদেশ চলে গেলি তারপর হঠাৎ করে আর কোনো যোগাযোগ রাখলি না আসলে বরাবর তোর মনে আমাকে নিয়ে একটা টানা পড়েছিল আমি তোর যোগ্য হয়ে উঠতে না পারলে তোর পরিবার পরিজন সমাজকে নিয়ে তোর বড্ড চিন্তা ছিল বলি একসময় খবর পেলাম তুই তোর যোগ্য কাউকে খুঁজে পেয়েছিস তোর মা বাবার পছন্দ করা ছেলেকে বিয়ে করলি যখন তখন আমি তোর স্মৃতি আর বিরহের যন্ত্রণা আর চোখের জলের সঙ্গে ঘর বেঁধেছি তখন আমি তোর স্মৃতি আর বিরহের যন্ত্রণা আর চোখের জলের সঙ্গে ঘর বেঁধেছি একটু অপেক্ষা করতে পারলি না বকুল একটু ভরসা করতে পারলি না আমায় কত সহজে আমার হাত ছেড়ে অন্যের হাত ধরলি কত সহজে আর আমি সেই তিরিশ বছর ধরে শুধু তোকেই ভালোবেসে বারবার তোকে ভুলতে চেয়েও ভুলতে পারিনি আমি যখন সব দিক থেকে তোর যোগ্য হয়ে উঠলাম ঠিক তুই যেমনটা চেয়েছিলিস তখন তুই তখন তুই আমার থেকে অনেক দূরে না হলে তুই আমার আর না তাই আমার কোনো ঘর না হলে তুই আমার ঘরনি আর না হলো তাই আমার কোনো ঘর কেন ভালোবাসলি না বকুল কেন কথা রাখলি না তাহলে তো তোর আমার আমাদের বাকি জীবনটা কোন জন্য অপেক্ষা করতে হতো না বল তোর ফোনের অপেক্ষায় আর তোকে দেখা দিচ্ছে আরো স্বপ্ন দেখলাম তোর সঙ্গে আমার দেখা হয়েছে ঘুম ভেঙে বুঝলাম আমার মতো তোকে কেউ ভালোবাসতেই পারেনি আর তুইও আজও আমায় ভুলতে পারিসনি কিন্তু ফিরের যে কোনো পথ নেই বকুল বাকি জীবনটা তোকে তোর ভূত শোধরাতে হবে বকুল আমাকে ভালো নাম বাজতে পারার ভুল দুজন দুজনকে কথা দেওয়ার পরেও তোর আমাকে কথা না রাখতে পারার শাস্তি যে তোকে পেতে হবে বকুল খ্যাতি যশ ঐ সূর্য প্রতিপত্তির ভিড়ে একটা প্রেমহীন ভালোবাসাহীন একটা আফশোসের জীবন কাটাতে হবে তোকে জীবন একটাই বকুল ভালোবাসার মানুষকে কোনো কিছুর বিনিময়ে ছেড়ে গেলে ভালোবাসাহীন ভালো থাকার অভিনয় করে যেতে হয় বাকি জীবনটা সেটা নিশ্চয়ই এখন বুঝেছিস তো রোজ রোজ গলার কাছে দলা পাকানো কষ্টটা আমি হঠাৎ হঠাৎ তোর চোখে জলের নন্দা সাতটা আমি তোর বিরহের গান তোর অন্ত মেলহীন কবিতা তোর একাকিত্বের কারণ সবটাই আমি আমি কিন্তু তোর শাস্তি চাইনি বিশ্বাস কর ভালোবাসি তো তোকে তাই শুধু তোর যোগ্য হয়ে তোকে দেখিয়ে দিতে চেয়েছিলাম সময় বড় কঠিন শব্দ সময় বড় কঠিন শব্দ সময় অনেক অপমানের জবাব দিয়ে দেয়